Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নিয়ে চলে এসেছি ছোটোখাটো একটা কম সময়ের মধ্যে রেসিপি। তো চলো আজকে আমি আমার মতন করে আলু পটল চচ্চড়ি করে দেখাবো। এটা একদম খুব কম সময়ের মধ্যে হয়ে যায় বন্ধুরা, আর এটা ব্রেকফাস্টের জন্য একদম দারুণ, রুটির সাথে খেতেও দারুণ লাগবে, ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো চলো আমি যেভাবে করছি সেভাবে শেয়ার করছি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি আলু পটলগুলোকে কেটে ধুয়ে রাখাগুলো আলু পটলগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, প্রথমে তোমরা লাইক করে দিয়ে দেখো, আর কেউ স্কিপ করো না। আজকে ভিডিওটা অনেকটা ছোটো দিয়েছি, তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটু রান্নার রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। আর এই আলু পটল চচ্চড়িটা একদম খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে একদম কম সময়ের মধ্যে এই আলু পটল চচ্চড়িটা ব্রেকফাস্টের জন্য রেডি করছি। এটা ছোট বড় বাচ্চারা সবারই খুব ভালো লাগবে, যারা সবজি খেতে ভালোবাসে না তাদেরও খুব ভালো লাগবে। এর মধ্যে যদি তোমরা চাও অনেকে পেঁয়াজ কুচিয়ে দিতে পারো, বাট আমার যেহেতু নিরামিষ তো তার জন্য আমি নিরামিষভাবেই করে তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এটাকে আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে এটা হালকা ভাজা হতে থাকবে, ততক্ষণে আমি অন্য কিছু করতে থাকবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আর আমার পাশে দেখো এভাবে আমাকে যেভাবে এগিয়ে নিচ্ছ তোমরা, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। পুরনো যারা দিদি বোনেরা আর কাকিমারা মায়েরা যারা আছে আমার সাপোর্ট, তাদেরকে অনেক ভালোবাসা। তোমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে। তো দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এই আলু পটলটা অলরেডি অনেকটা নরম নরম হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এটা অনেকটা কম তেলের মধ্যেই করছি, খুব একটা তেল যে আমি দিই সেরকম না। একদম দেখো লবণ দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়েছে লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদও দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দিয়ে যত রান্না করবে তত টেস্টি হবে, আর এটা নরমও হয়ে যাবে। তো তোমরা একবার ট্রাই করো বন্ধুরা এরকমভাবে, একদম এটা 10 থেকে 20 মিনিট লাগে, খুব বেশি সময় লাগে না। এটাকে একদম সিম করে করে রান্না করে খুব সুন্দর লাগে, আর এটা খেতেও জাস্ট জমে যায়। কিন্তু তুমি লুচির সাথেও কিন্তু খেতে পারো, দেখবে তোমাদের কেমন লাগে। তো আমার তো বেশ ভালো লেগেছে, তাই তোমাদেরকে একটু ভালো শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো। তো আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ অনেকটা প্রায় হয়ে গেছে। আমি এটাকে আবার ঢেকে দেবো। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে এসছে, তা দেখতেই পাচ্ছ। আবার একটু কমিয়ে দিলাম। তো কমিয়ে দিয়ে রান্না করলে কি হয়, টেস্টও হয়, খাবারটা বেশ জমে যায়। তো এটা আমি রুটির সাথেই খাবো, তার সাথে রুটিও তৈরি করেছি, সেটা তোমাদেরকে দেখালাম না রুটি তৈরি করাটা। তো আজকে ব্রেকফাস্ট একদম হালকা পাতলা আর একদম হেলদি খাবার হলো আলু পটল চচ্চড়ি। তো তোমরা বন্ধুরা প্লিজ একবার ট্রাই করে দেখো আর কেমন হচ্ছে। তা দেখো আমি জল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আমি বেশি জল দেবো না, কিন্তু আমি ঝোল ঝোল খাবো না, আমি একটু মাখা মাখা করবো। তো এটা দুজনের মাপে, যেহেতু সকালবেলা ব্রেকফাস্টে আমি আর শাশুড়ি মা এই তরকারি দিয়ে সবজি দিয়ে খাই, আর শ্বশুরমশাই রুটি দিয়ে চা খায়, তোমরা সেটা জানো, আমার প্রত্যেকটা ব্লগে দেখে থেকেছো। আর আমার বর বেশিরভাগ ব্রেকফাস্ট বাইরে করে, ও বাড়ির টিফিন খুব একটা পছন্দ করে না, ও রুটি পছন্দ করে। তো আমি দেখো চিনি দিলাম এখানে, তোমরা যারা চিনি খাও না এখানে স্কিপ করে যাবে বন্ধুরা, যেহেতু আমরা একটু মিষ্টি খাই রান্নাতে, সব রান্নাতেই মিষ্টি খাই, তো এই জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। বাট আমি আগে কিন্তু মিষ্টিটা খেতাম না বিয়ের আগে, আমার জন্য আলাদা তরকারি করতো শাশুড়ি মা, যেহেতু থাকতে থাকতে অভ্যাস হয়, তো আমি একটু মিষ্টি খাই তরকারিতে। তো দেখো বন্ধুরা অলরেডি আমার তরকারিটা নরম নরম হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর আমার তরকারিটা দেখো অলমোস্ট কিন্তু রেডি, দেখেছো একটুকু কিন্তু ঝোল নেই, একদম গামাখা গামাখা করেছে আলু পটল চচ্চড়ি রেডি। তো ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই দেখো আমার একদম আলু পটল চচ্চড়ি রেসিপি রেডি হয়ে গেছে বন্ধুরা। আর দেখতে তো দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এই দেখো পাশে রুটি করে নেওয়া হয়েছে, কিন্তু আমরা সকালবেলা ব্রেকফাস্টে রুটি খাই বেশিরভাগ, ভাতটা আমরা খাই না বললেই চলে, ভাতটা জাস্ট দুপুরের লাঞ্চেই থাকে, আর ব্রেকফাস্টে রুটি কখনো কখনো অন্য কিছু।
বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই ফুল পেয়েছি।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, আজকে ব্লগটা এখন থেকে start করলাম।
ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Hello guys, good morning, welcome to my channel.
তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি একটু দেরি না করে আজকে সারাটা দিন দেখে নেব।
তো শুধু লাইভ করতে হতে শুধু লাইভ বলবে, কেউ কিছু মনে করো না প্লিজ। দেখো ভগবানকে পুজো করে নিয়েছি, এটা হলো বৃহস্পতিবারের পুজো, তো শেয়ার করলাম, যেহেতু ভিডিওটা দুটো একসাথে অ্যাড করলাম, তো ছোটো ভিডিও করে। তো কেমন লাগলো আজকে আমার বৃহস্পতিবার পুজো করাটা, তো তোমরা দেখে নাও। সব ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, এগুলো বাড়ির গাছের ফুল। তো কেমন লাগছে চলো। আর আজকে রাতে রান্না হবে আলুর দম। তো দেখো বন্ধুরা, আলুর দমের রেসিপিটা শেয়ার করলাম না, নর্মাল একদম লুচির সাথে খাওয়ার জন্য রাতে আলুর দম করে নিয়েছি। তো আলুর দমটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর এটা খেতে খুব টেস্টি হয়েছে। তো তোমরা যদি কেউ কোনো রেসিপি দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করবো। আর আলুর দমের সাথে লুচি খেতে খুব সুন্দর লাগে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমাদের নিজেদের খেয়াল রেখো বন্ধুরা, আর আমার পাশে যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা